নমস্কার বন্ধুরা, Dipali's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি এই হাফ বাটি মুগ ডাল আর বরবটি দিয়ে খুবই সুস্বাদু একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে বরবটিগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এগুলোকে কেটে নেব, আর কাটার পরে আর ধোবো না। তো এই নিরামিষ রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণই সুস্বাদু লাগে। এখানে দেখতে পাচ্ছেন বরবটিগুলোকে কেটে নিয়েছি, একটু লম্বা সাইজে বড় বড় টুকরো করে কেটেছি। আপনারা চাইলে বরবটিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। আর রান্নাটি আমি সম্পূর্ণ নিরামিষভাবে করেছি, আপনারা চাইলে পেঁয়াজ বা রসুন দিয়ে রান্না করতে পারেন, তবে এই রেসিপিটি কিন্তু নিরামিষভাবে করলেই ভীষণই সুস্বাদু লাগে। তো রান্নাটি করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে মুগ ডাল দিয়ে দিলাম। এবার মুগ ডালটাকে দুই থেকে তিন মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। মুগ ডাল রান্না করার সময় আমরা যেরকম মুগ ডাল ভেজে নিই ঠিক সেভাবে ভেজে নিতে হবে। এখানে দুই মিনিট নাড়াচাড়া করে নিয়েছি আর মুগ ডালগুলো হালকা ভাজাও হয়ে গেছে। এবার আমি ডাল একটি পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, আজকে আমি যেভাবে বরবটির সবজি রান্না করে দেখিয়েছি এভাবে একদিন রান্না করে দেখবেন, এর স্বাদ ভীষণই ভালো লাগে। তো ডাল ঢেলে নেওয়ার পরে ওই কড়াইয়েই এক টেবিল চামচ মতো তেল দিলাম। তেল গরম করে নিয়েছি। এবার বরবটিগুলো দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে বরবটিগুলোকে ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। তো হালকা দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রান্নাটি কিন্তু ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে। আর রান্নাটি বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যে চটজলদি রান্না হয়ে যায়। তো বরবটিগুলোকে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে এগুলোকে তুলে নিচ্ছি। এবার এই কড়াই কিন্তু আরও এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম করে নিয়ে এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো দেখতে পাচ্ছেন একদম ছোট সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকে এবার লাল করে ভেজে নেব। এখানে কিন্তু আমি বেশি আলু দিইনি, একটি আলু দিয়েছি। আপনারা চাইলে আলুর পরিমাণ বাড়িয়ে নিতে পারেন কিংবা আলু নাও দিতে পারেন। তো আলু এখানে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকেও একটি পাত্রে তুলে নেব। তো রান্নাটি খুবই অল্প তেল মশলা দিয়ে বানিয়েছি, যেহেতু গরম পড়ছে প্রচণ্ড, তো এই গরমে কিন্তু বেশি তেল মশলা খাওয়া শরীরের পক্ষে একদম ভালো না। তো এরকম হালকা পাতলা মশলার তরকারি যদি গরম ভাতে থাকে সেক্ষেত্রে ভাত খেয়েও কিন্তু তৃপ্তি পাওয়া যায়। তো আলু ভেজে তুলে নেওয়ার পরে কড়াই যে তেল ছিল তার মধ্যে আরও এক টেবিল চামচ মতো তেল দিয়ে দু টুকরো মতো দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে আদা আর লঙ্কা বাটা দিয়ে দেব এক টেবিল চামচ। তো এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা দিয়ে একসাথে বেটে নিয়েছিলাম। তো তেলের ওপর আদা বাটা দেওয়ার পরে অল্প একটুখানি জলও দিয়ে দিচ্ছি, কারণ তেলের ওপর আদা যাতে পুড়ে না যায় সেজন্য জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটি ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদও দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলা মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি অল্প একটুখানি জল অ্যাড করে দিচ্ছি। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। তো এখানে কিন্তু আমি ঝাল আমার আন্দাজ মতো দিয়েছি, আপনারা কিন্তু ঝালের পরিমাণ আপনাদের আন্দাজ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। তো এখানে আমি যেহেতু অল্প পরিমাণে তরকারিটা বানিয়েছি, যার জন্য মশলার পরিমাণে খুবই অল্প দিয়েছি। আপনারা যে পরিমাণে তরকারি বানাবেন সেই আন্দাজ বুঝে মশলার পরিমাণ বাড়িয়ে নেবেন। এখানে কিন্তু মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোগুলো গলতে শুরু করেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা ডাল দিয়ে দিচ্ছি। ডালগুলো ভেজে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো ডাল দেওয়ার পরে মশলার সাথে এইভাবে দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আজকের এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান। এখানে দুই মিনিট সমস্ত উপকরণ ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে তুলে রাখা আলু আর বরবটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ আবারও দুই মিনিট ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রান্নার ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো এখানে সমস্ত উপকরণ দিয়ে দুই মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ছোট বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে তরকারিটা একবার ভালো করে নাড়িয়ে দেব। বন্ধুরা, বরবটি সবজি যদি এইভাবে রান্না করেন তাহলে যারা বরবটি খেতে চায় না তারাও কিন্তু আঙুল চেটে খাবে, এই সবজিটা এতটাই টেস্টি হয়। তো এখানে আরও একটু জল আমি দিয়ে দিচ্ছি, কারণ ডাল দিয়েছি, ডাল সেদ্ধ হলে কিন্তু জল খানিকটা টেনে নেবে। তো এখানে ভালো মতো তরকারিটা নাড়িয়ে দিলাম। এবার ঝোল ফুটে যাওয়া পর্যন্ত রান্না করব।
এখানে ঝোল ফুটতে শুরু করেছে। এবার তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন ঢাকা লাগিয়ে একদম মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট হতে দেব। তো পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিলাম। দেখুন এখানে আমি তরকারিটা নাড়িয়ে দিচ্ছি আর দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলু কিন্তু এখানে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর আমি ডাল দেখাচ্ছি আপনাদের তুলে, দেখুন ডালগুলো কিন্তু খুব বেশি গলেও যায়নি, আবার খুব বেশি শক্তও নেই। ঠিক এইভাবেই রাখতে হবে ডালগুলোকে, তাহলে খেতে তরকারিটা আরও বেশি সুস্বাদু লাগবে। খুব বেশি ডাল গলে গেলে কিন্তু তরকারিটা একদম ঘুটে যাবে, সেক্ষেত্রে টেস্টটাও অতটা ভালো হবে না। তো তরকারিটা একবার নাড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো চিনি আর গরম মশলা দিয়ে তরকারিটা একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো তরকারিটা আমি এভাবে শুকনো করেই নামাবো। তরকারিটা শুকনো হলেই বেশি খেতে ভালো লাগে, ঝোল হলে কিন্তু একদম ভালো লাগবে না। তো নামানোর আগে আমি এখানে এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দিয়ে তরকারিটা একবার নাড়াচাড়া করে দিয়ে এইভাবে নামিয়ে নেব। আপনারা চাইলে রেসিপিটি ডিনারের জন্যও বানাতে পারেন, খুবই সহজে আর চটজলদি হয়ে যায়। বিশেষ করে নিরামিষ দিনে যদি রান্নাটি করেন তাহলে এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, রান্নাটি একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে।